আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এই কালযবন আসলে ম্লেচ্ছ নয়, আসলে একজন ঋষির সন্তান, যাকে ওই ঋষি ম্লেচ্ছ দেশের যবন রাজাকে দত্তক পুত্র রূপে দিয়ে গেছিল। সেই জন্যই ও ঋষিপুত্র হওয়া সত্ত্বেও ওকে কাল যৌবন বলে।
সুতরাং হে ভগবান, আমাকে একটি এমন মহা বলশালী পুত্রর আশীর্বাদ দিন যে অজেয়, যাকে পৃথিবীর কেউই যুদ্ধে হারাতে পারবে না। সমস্ত অস্ত্র শস্ত্র ওর সামনে নিস্তেজ হয়ে যায়। ব্রাহ্মণ পুত্র হয়েও ও এমন বলশালী এবং পরাক্রমী হোক যার মুখোমুখি কোনো ক্ষত্র যুদ্ধ না করত। এটাই আমার প্রার্থনা।
তথা।
হুম মহারাজ, আমার পূর্ণ বিশ্বাস যে, আমার এটা পূর্ণ বিশ্বাস যে যদি কালযবন আমাদের যুদ্ধে সাহায্য করতে রাজি হয়ে যায়, তাহলে মথুরাকে জেতা আর কোনো কঠিন কাজ নয়।
মহারাজ শৈল, আপনি আমাকে মিথ্যে আশ্বাস দেবেন না। আমি আপনার কথা শুনে শুধু একবার নয়, সতেরো বার, সতেরো বার নিজেকে ধোকা দিয়ে এসেছি। আজ পর্যন্ত সতেরো বার হারার পরও আমি এখনো জীবিত। এই কথাটা যখন আমি ভাবি তখন অনেকবার নিজের উপর আমার লজ্জা হয়।
হ্যাঁ, আপনি আমার উপর বিশ্বাস করে দেখুন যে প্রত্যেক পরাজয়ের জন্য যতটা গভীর ঘা আপনি পেতেন, তার থেকেও বেশি গভীর ঘা আমার মনে হতো। ঠিক তেমনই আগুন আমারও মনে জ্বলে চলেছে, যেমনটি আপনার মনে জ্বলছে। সেই জন্য এইবার আমি এমন পরিকল্পনা নিয়ে এসেছি যাতে হারার কোনো প্রশ্নই ওঠে না।
কিন্তু মহারাজ শৈল, এটা এটা আপনি কি করে বলতে পারেন?
কারণ যে কালযবনের কথা আমি আপনাকে বলছি, ও চিরকাল জয়ী হয়েছে। এই পৃথিবীতে ওকে কেউ মারতে পারবে না। কোনো অস্ত্র বা শস্ত্র দ্বারা ওর হত্যা করা যাবে না। এমনকি কৃষ্ণের ওই দিব্য সুদর্শন চক্র ওর সামনে পুরোপুরি ব্যর্থ। ওই দিব্য সুদর্শন চক্র দিয়েও ওর হত্যা করা সম্ভব হবে না মহারাজ।
এর গল্প বড় বিচিত্র সম্রাট, অনেক বিচিত্র গল্প। এই কালযবন আসলে ম্লেচ্ছ নয়, আসলে একজন ঋষির সন্তান, যাকে ওই ঋষি ম্লেচ্ছ দেশের যবন রাজাকে দত্তক পুত্র রূপে দিয়ে গেছিল। সেই জন্যই ও ঋষিপুত্র হওয়া সত্ত্বেও ওকে কাল যৌবন। কোনো এক সময়ের কথা যে মহামুনি শেষ ইরায়ণ কোনো সিদ্ধির প্রাপ্তি করার জন্য একটা যৌগিক অনুষ্ঠান করাচ্ছিলেন, যার জন্য বারো বছরের জন্য ব্রহ্মচর্য ব্রতের পালন করা দরকারি ছিল। ওই সময় একটি অনুষ্ঠানে ওনার শালাবাবু ঠাট্টা করতে করতে ওনাকে নপুংসক বলে ওনার ওপর বিদ্রুপ করেছিল। নপুংসক। মুনি এই ঠাট্টা শুনে অনেক বিচলিত।
তুমি একজন নপুংসক।
ওই বিক্ষিপ্ত আর উত্তেজিত অবস্থাতে মুনি সংকল্প নিলেন যে উনি এক এমন পুত্রকে জন্ম দেবেন যে পৃথিবীতে অজয় হয়ে থাকবে, যে এমন বীর শিরোমণি হবে যাকে পৃথিবীর কোনো যোদ্ধাই পরাস্ত করতে না পারে। ব্যাস, আর এই ধরনের বর পাওয়ার জন্য মুনিবর ভগবান শিবের উপাসনা করতে লাগলেন। আর কয়েক বছর পর্যন্ত উনি এক কঠিন তপস্যা করতে থাকেন। শেষ পর্যন্ত ওনার কঠিন তপস্যাতে প্রসন্ন হয়ে ভগবান শিব স্বয়ং ওনার সামনে প্রকট হলেন।
হে মুনি, আমি তোমার তপস্যায় অত্যন্ত প্রসন্ন হয়েছি। চাও, যে বর তোমার মনে আসে সেটাই চাও, আমি সেই বরই দেব।
ভগবান, আপনি তো অন্তর্যামী। আমার হৃদয়ের ব্যথা আর আমার হৃদয়ের আকাঙ্ক্ষা আপনি ভালোভাবেই জানেন।
ওই ক্ষত্রিয় সভায় আমাকে যেভাবে অপমান করা হয়েছে, আমি ওর প্রতিকার করতে চাই। সুতরাং হে ভগবান, আমাকে একটি এমন মহা বলশালী পুত্রর আশীর্বাদ দিন যে অজেয় হবে, যাকে পৃথিবীর কেউই যুদ্ধে হারাতে পারবে না। সমস্ত অস্ত্র শস্ত্র ওর সামনে নিস্তেজ হয়ে যায়। ব্রাহ্মণ পুত্র হয়েও ও এমন বলশালী এবং পরাক্রমী হোক যার মুখোমুখি কোনো ক্ষত্রিয় যুদ্ধ না করতে পারে। এটাই আমার প্রার্থনা, এটাই আমার প্রার্থনা।
বৎস, আমি তোমাকে মনের মতো বর দিচ্ছি যে তোমার বীর্য থেকে এমন পুত্র সন্তান হবে যে জগতে অজেয় হবে। এই জগতের কোনো যোদ্ধাই কোনো শক্তিশালী অস্ত্রের সাহায্যে ওকে হত্যা করতে পারবে না। সূর্যবংশী হোক বা চন্দ্রবংশীয়, কোনো ক্ষত্রিয় বীর ওকে যুদ্ধে হারাতে পারবে না। তোমার এই বর চাওয়ার পেছনে তোমার হৃদয়ে ভোগবিলাসের ইচ্ছা লুকিয়ে আছে। এই জন্য এর পুরো আনন্দ পাওয়ার জন্য আমার বরদানে তুমি রাজস্বীয় বৈভব প্রাপ্ত হবে। তোমার ঠাঁটবাট রাজকীয় আচরণের মতো হবে। তথাস্তু।
দেবী, তুমি কে? এমন সুন্দর স্ত্রী আমি আজ পর্যন্ত এই পৃথিবীতে দেখিনি।
আমি এই পৃথিবীর নয়, আমার নাম রম্ভা। আমি একজন অপ্সরা। আকাশপথে ভ্রমণ করতে করতে জলক্রিয়ার লোভ সামলাতে পারলাম না। আমার এত ইচ্ছা করলো, এই কারণে ঝর্ণাতে স্নান করতে এলাম।
এটা আমারই সৌভাগ্য ছিল যে তোমার মনে এই পৃথিবীতে নামার সংকল্প এলো, যাতে আমি এই অনুপম সৌন্দর্যের দর্শন পাই।
হে মহামানব, আপনি কে? অবশ্যই আপনি কোনো বিশিষ্ট ব্যক্তি, কারণ পৃথিবীর পুরুষদের মধ্যে এই রকম কান্তি, এই রকম তেজ আর এই রকম সৌন্দর্য আমি কখনো দেখিনি।
হতে পারে, কারণ এই সমস্ত কান্তি, তেজ, সৌন্দর্য, এমনকি আমার এই শরীরও আমার আসল শরীর নয়। এইসব আমি ভগবান শিবের বরদানে প্রাপ্ত করেছি।
ভগবান শিবের আশীর্বাদে
হুম।
নিশ্চয়ই এইরকমই হয়ে থাকবে। সেই কারণেই আপনার মুখ থেকে দৃষ্টি সরাতে ইচ্ছা করে। এইরকম মনে হয় ভগবান শিব এই আশীর্বাদ আপনাকে নয়, আমাকে দিয়েছেন, আপনাকে এখানে পাঠিয়ে দিয়েছেন, আমি যেন আপনার সেবা করে পুণ্য লাভ করতে পারি।
ওই দুজনের মিলনে এই বালকের জন্ম হয়, যে আজ কাল যবনের নামে যবন দেশে রাজত্ব করছে।
হুম, কিন্তু এই বালক যবন দেশে কি করে গেল?
ওই বালককে জন্ম দেবার পরে ওই অপ্সরা তো ঋষিকে ওই বাচ্চা দিয়ে আবার স্বর্গলোকের দিকে প্রস্থান করে গেলেন।
দিন।
তুমি কোথায় যাচ্ছ?
এখন আমায় আমাকে স্বর্গে ফিরে যেতে হবে।
কেন?
আমি তো পৃথিবীবাসী নই, আমি এখানে চিরকাল থাকতে পারবো না। এটাই আমার বিধির বিধান। এই কারণে ও আমার সাথে স্বর্গে যেতে পারবে না। নিজের সম্পদ গ্রহণ করুন।
ওই বালককে জন্ম দেবার পরে ওই অপ্সরা তো ঋষিকে ওই বাচ্চা দিয়ে আবার স্বর্গলোকের দিকে প্রস্থান করে গেলেন।
হুম
ওর যাবার পর ঋষির এত দুঃখ হল যে ও আবার থেকে বৈরাগী হয়ে যায়।
হুম
আর প্রভু কৃপায় উনি ওই অহংকার এবং মায়া মোহর জাল থেকে বেরিয়ে আবার থেকে ভক্তি আর জ্ঞানের দুনিয়ায় চলে যান।
হুম।
সেই শিরায়ন যখন তপস্যা করার জন্য ফিরে চলে গেলেন, তখন ওই বালককেও নিজের সাথে বনে নিয়ে গেলেন। এই বালকই পরে গিয়ে কাল যৌবনের নামে ম্লেচ্ছ দেশের রাজা হয়ে গেলেন।
সেই শিরায়নের সন্তান মলেচ্ছ দেশের রাজা হয়ে গেল, এটা কি করে সম্ভব হলো?
আসলে যখন সেই শিরায়ন এবং ওই অপ্সরার প্রেম লীলা চলছিল, তখনই ওই ম্লেচ্ছ দেশে একজন বড় প্রতাপী এবং বীর রাজার রাজত্ব করতেন, যার নাম ছিল কাল জঙ্ক।
যুদ্ধক্ষেত্র থেকে কোনো শত্রু যেন পালাতে না পারে, ওদের শেষ করে দাও, বধ করো সবাইকে, সবাইকে বধ করে দাও।
কাল জঙ্ক নিজের রাজ্যের সীমানা অনেক দূর দূর পর্যন্ত বিস্তারিত করে ফেলে, দূরের দূরের দেশে পর্যন্ত আক্রমণ করে ও অথবা ওদেরকে নিজের অধীন করে নিত, না হলে ওদের সম্পত্তি লুটপাট করে নিজের দেশে নিয়ে আসত। ওর কাছে অনেক সম্পত্তি ছিল, অনেক শক্তি ছিল, সমস্ত রাজা ওকে ভয় পেত।
বাইরে থেকে ওকে বড়ই প্রসন্ন দেখা যেত, কিন্তু মনের গভীরে কোথাও আনন্দ ছিল না। ওর একটি ব্যাপারে গভীর দুঃখ ছিল যে পৃথিবীর সমস্ত প্রতিপত্তি থাকা সত্ত্বেও ওর ঘরে কোনো সন্তান নেই।
আমি আমার ভাগ্যকে জিজ্ঞেস করতে চাই যে আমার পরে এই সম্পদ, এই মহল, এই ধন সম্পদ, এই রাজত্ব, সেটা কি গরিব আর ভিখারিদের বিতরণ করে দিতে হবে? আমি এই পরিহাসের কারণ জানতে চাই আমার ভাগ্যের কাছে। কেউ আছে কি? কেউ কি এর উত্তর দিতে পারবে? কেউ আছে কি?
হ্যাঁ আছে,
কে সে?
আমার সাথে চলুন।
কোথায়?
একটু দূরে যেতে হবে, চার দিন লাগবে ওখানে যেতে। আনন্দগিরি পর্বতের একটি গুহাতে একজন বাবা থাকেন। উনি আসন্ন সময় এবং যে সময় চলে গেছে হাতের তালুর মধ্যে পরিষ্কারভাবে দেখতে পান। উনি আপনার এই প্রশ্নের উত্তর দেবেন। তোমার দুঃখ এটাই যে তোমার একটা সন্তান চাই, যে তোমার সন্তান তোমার রাজ্যপাটের উত্তরাধিকার হবে, যে তোমার অবর্তমানে তোমার কুলের নাম উজ্জ্বল করবে। তার বীরগাথার জন্য তুমি, তোমার প্রজাগণ উভয়েরই গর্ব হবে। এটাই তো তুমি চাও।
হ্যাঁ বাবা।
তুমি তোমার রাজ্যের পূর্বসীমা পর্যন্ত যাও, ওখানে তারকণ্ড বনে তুমি ওই সন্তানের দেখা পাবে।
তারকান্ডিয়া বনে সন্তান প্রাপ্ত হবে?
হ্যাঁ, এই সন্তান ভবিষ্যতে তোমার পুত্র বলে পরিচয় পাবে। তোমার পরে তোমার সাম্রাজ্যের ওই দেখাশোনা করবে। ও জন্ম নিয়ে নিয়েছে।
জন্ম হয়ে গেছে?
হ্যাঁ, সে সার্যমুনির মাধ্যমে স্বর্গলোকের একজন অপ্সরার গর্ভ থেকে ওই বালকের জন্ম হয়ে গেছে। তোমার এই সাম্রাজ্যকে দেখাশোনা করার জন্য তুমি এত চিন্তিত, ওই সাম্রাজ্যকে সামলাবার জন্য ভাগ্যই সন্তানকে জন্ম দিয়েছে। ও তোমার থেকে অনেক বড় বীর হবে, এমন যোদ্ধা হবে যে পৃথিবীতে ওকে কেউ আর হারাতে পারবে না।
তোমাকে একটা গুপ্ত রহস্যের কথাও বলবো। ওর উপরে ভগবান শিবের এমন একটা বর আছে যে এই পৃথিবীতে কোনো হাতিয়ারে, কোনো অস্ত্রশস্ত্রে ওকে বধ করতে কেউ পারবে না। যাও, তোমার ভাগ্যের উত্তরাধিকার বনে তোমার জন্য অপেক্ষা করছে। ওকে শেষ ইরায়ন থেকে চেয়ে নিয়ে নিজের দত্তক পুত্র বানিয়ে নাও। যা,
কত সহজেই তুমি বলে দিলে যে এই বালককে আমায় দিয়ে দিন, কিন্তু এটা ভাবলে না যে নিজের কলিজার টুকরো অন্য কাউকে দিয়ে দেওয়া খুব একটা সহজ কাজ হয় না।
আমি জানি যে নিজের সন্তানকে নিজের থেকে দূরে রাখা কতটা দুঃখজনক, কিন্তু যদি এটাতে সন্তানের ভালো হয় তাহলে মানুষ এই বিষটা পান করে।
নিজের সন্তানের ভালো যা তার মা বাবা করতে পারে, অন্য কেউ সেটা করতে পারে না। এই ছোট্ট একটি শিশুকে যদি বাবার স্নেহ থেকে বঞ্চিত করে দিই, তাহলে এতে এই বালকের কি ভালো হবে?
ভবিষ্যতে এর অনেক ভালো হতে পারে। হে মহাত্মা, আপনি জানেন না, ইনি যে আপনার কাছে এই বাচ্চাটার জন্য ভিক্ষা চাইছেন, উনি একজন চক্রবর্তী সম্রাট, যার আগে পিছে অনেক রাজা মহারাজা হাত জোর করে দাঁড়িয়ে থাকে। আপনার পুত্র এই মহান বিশাল সাম্রাজ্যের একমাত্র উত্তরাধিকার হবে। এই বাচ্চাটি যে এখন জঙ্গলে পড়ে আছে, ও বিশাল সাম্রাজ্যের রাজমহলের রাজকুমার হবে, যার আগে পিছে শতাধিক দাসদাসী সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। এই শিশুটির ভাগ্যে প্রতাপশালী সম্রাট হবার কথা লেখা আছে।
এই জন্য আমাদের দুজনকে আপনার কাছে বাচ্চাটিকে নেবার জন্য পাঠানো হয়েছে।
পাঠানো হয়েছে? কে পাঠিয়েছে আপনাকে?
আনন্দগিরি পর্বতের গুহায় সেই সন্ন্যাসী, উনিই আপনার খোঁজ দিয়েছেন। সম্রাট ওনার কাছে সন্তান ভিক্ষার জন্য গিয়েছিলেন। সেই প্রসঙ্গে উনি বললেন, তুমি যাকে এই বিরাট চক্রবর্তী সাম্রাজ্যের সম্রাট বানাতে চাও, তিনি তারকণ্ড অরণ্যে বসত করেন। মুনি শশীরায়ণ এক সুন্দরী অপ্সরার পুত্র রূপে জন্মগ্রহণ করেছেন। ওকে দত্তক পুত্র হিসেবে গ্রহণ করো, ওই সাম্রাজ্যের উত্তরাধিকার।
আনন্দগিরির বাবা আমার পুত্রের সম্বন্ধে এসব কি করে জানতে পারলেন?
কারণ উনি ত্রিলোকদর্শী। উনি আমাদের এই রহস্যই বলেছেন যে সন্তান ভগবান শিবের বরপ্রাপ্ত বালক, যে ওকে সংসারের কোনো অস্ত্র শস্ত্র দিয়ে বধ করা যাবে না।
এটা অত্যন্ত অদ্ভুত কথা, কারণ এই রহস্যটা শুধু আমি আর একমাত্র স্বয়ং মহাদেব জানেন। সেই বাবা অবশ্যই কোনো চমৎকারী যোগী হবেন, যিনি আপনাদেরকে আমার এখানে পাঠিয়েছেন। হে মহাযোগী, আপনি যেই হন না কেন, আমি আপনাকে প্রণাম জানাচ্ছি আর আপনার কথাকে একটি দিব্য আদেশ মনে করে আপনার দেওয়া আজ্ঞাকে মেনে নিজের পুত্রকে এনার হাতে তুলে দিচ্ছি।
ঋষি ওই বালককে ওনাকে দিয়ে দিলেন। ওই বালককে অনেক যত্ন সহকারে লালন পালন করলেন আর ওর নাম রেখে দেন কালযবন। ম্লেচ্ছ রাজার মৃত্যুর পরে কালযবন যবন দেশের রাজা হয়ে যান। ও এক এমন যোদ্ধা মহারাজ, এক এমন যোদ্ধা যে পৃথিবীর সমস্ত বীর যোদ্ধাদের যুদ্ধ করতে আহ্বান করে থাকেন, কিন্তু আজ পর্যন্ত কারোর মধ্যেই ওর সাথে লড়ার না শক্তি আছে আর না সাহস।